পাঠ করব, বানান যখন আরম্ভ করছি তখন ইয়া নুন পেশ ইউন, তারপরে আমি যখন ফা উচ্চারণ করে দেব, ফা জের, ফা জের, টান হবে, ফা জের, ফা ইয়া জের, ফা খাড়া জের, ফা ইয়া জবর। পার্থক্য আছে কি নাই? না বলে। ফা জের, ফা ইয়া জের, ফা খাড়া জের। তাহলে আমি যখন বানান করছি নুন সাকিন সহ ইয়া নুন পেশ ফা জের, হ্যাঁ ফা যেহেতু হুরুফে ইখফার মধ্যে একটি অক্ষর, হ্যাঁ তাহলে এর বানানে যখন ইয়া নুন পেশ ইউন ফা জের ফি বলবো তখন এবারে ইখফা হয়ে যাবে, কারণ নুন সাকিনের পরে হুরুফে ইখফা আছে। ইউফি, কফ ওয়াও পেশ, কফ ওয়াও পেশ, কফ পেশ, কফ ওয়াও পেশ, কফ উল্টা পেশ, পার্থক্য আছে? কি হলো? প্রথম থেকে ওয়ামিম্মা, কফ ওয়াও নুন পেশ, হ্যাঁ কি হলো এবারে? ইখফা হবে নি? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এর হবে এরকম করে, এরকম করে পড়লে পড়া হবে না হবে না? হবে না হবে না বলো? শুদ্ধ হবে না অশুদ্ধ হবে? আর ভুল হবে জীবনেও? এরকম করে পড়তে হবে। একজন শিক্ষক এর থেকে বেশি কিছু করতে পারবেন না, একজন শিক্ষক পড়ানেওয়ালা এর থেকে বেশি কিছু করতে পারবে না। তোমাকে সব কিছু বলে দেবে কোথায় কি হবে, এবারে সেইটাকে সঠিক করে পড়ার দায়িত্ব হচ্ছে ছাত্রর। মনে থাকবে? আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
الذين يؤمنون بالغيب ويقيمون ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. رزق رزق জা রাযাক। হ্যাঁ, একটা জাল, একটা জা, একটা জিম, পার্থক্য আছে কি নাই? হ্যাঁ, যদি আমি বলি রাজাক তাহলে কি হবে? মানে পাল্টে যাবে, অর্থ পাল্টাবে। নেকির জায়গায় কি হবে? বদি হবে। লাভের জায়গায় ক্ষতি হবে। আমি যদি বলি রাজাক, সেখানেও কি হয়ে যাবে? মানে পাল্টাবে। তাহলে এখানে কি উচ্চারণ হবে? রাজাক জা, রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে কিভাবে পড়বে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। লাল খাড়া জাবার, আমার সাথে সাথে তাড়াতাড়ি করে বলবে, লাল খাড়া জাবার। কোরআনের দিকে তাকিয়ে, আমার দিকে নয়। লাল খাড়া জাবার, লাম জের, কি হলো? কাফ লাম জাবার, কি হলো? কাফ জের, কি হলো? তা খাড়া জাবার, কি হলো? বা পেশ, বা পেশ, বা পেশ, বা ওয়াও পেশ, বা উল্টা পেশ, বা পেশ, তাড়াতাড়ি, বা পেশ, কি হলো? লাম আলিফ জাবার, লাম খাড়া জাবার, লাম জাবার, লাম জাবার, লাম আলিফ জাবার, র ইয়া জাবার, র ইয়া জাবার। হুরুফে লিন কটি? হুরুফে লিন কটি? কে কে? ইয়া কখন লিন হয়?
ইয়া সাকিনের ডান দিকে জবর হলে কি হয়? ইয়া এলিন। ইয়া সাকিনের ডান দিকে জের হলে কি হয়? ইয়া সাকিনের ডান দিকে জের হলে কি হয়? ইয়া মাদ্দা। মাথাগুলো খেলা, হ্যাঁ, একবার মুখস্থ বলে দিলে হবে। ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ওয়াউলিন হয়ে গেল, ব্যস্ত ঝামেলায় পড়ে যাবে। ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে কি হয়? ইয়া লিন। র ইয়া জাবার, র ইয়া জাবার, রয় র ইয়া জাবার, বা জাবার, কি হলো? প্রথম থেকে ফা ইয়া জের, ফা ইয়া জের, ফা ইয়া জের, ফা জের, ফা খাড়া জের, ফা ইয়া জের। হরফে মাদ্দা কটি? হরফে মাদ্দা কটি? হ্যাঁ, তোদের মাথায় কি আছে, বুদ্ধি আছে? এই তো আমি তো টেনশনে পড়ে যাচ্ছি। হরফে মাদ্দা কটি? এটা ছোট ছেলে বলে দেবে। 15টি। কটি? হ্যাঁ, তুই 20টা বল, তুই আছিস তুই বল 25টা। হরফে মাদ্দা যে অক্ষরগুলো টান হয়, যে হরফগুলো, সেগুলো কটা আছে? হ্যাঁ বল রে, 15টি। আহা, আমিনা বল, বলছে 16টি। মজনুর বেটি বল 18টি। কটি হরফে মাদ্দা? কটি? 3টি। আজকেই আর কি হচ্ছে, হ্যাঁ, এর পরের দিনে যেদিন পড়ালবো সেদিনে বুঝতে পারবি কত ধানে কত করে, কত ধানে কত চাল, কত শুকনো চালে কত মুড়ি, কবে বুঝতে পারবি? পরশু দিন বুঝতে পারবি। কাল ছুটি থাকবে, পরশুও ছুটি থাকবে, সোমবারে বোঝা যাবে। আজকে আর কি হচ্ছে, হাসছি আমি। হরফে মাদ্দা কটি? ঠিকই। হ্যাঁ, এখানে কি আছে? ফা ইয়া জের। ইয়া কখন মাদ্দা হয়? হ্যাঁ, এই তো হলো নি। ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে, হ্যাঁ, এবার এখানে কি আছে? হায়ের নিচে কি আছে?
হ্যাঁ, হা জের, হা খাড়া জের, হা ইয়া জের, পার্থক্য আছে কি নাই তিনটায়? হা ইয়া জের একালিফ টান, হা খাড়া জের একালিফ টান, হা জের। হ্যাঁ, বুঝতে পারছো? আর এখানে যেহেতু আমি দম ছাড়বো, তাহলে আমাকে ফা ইয়া হা জের ফি পড়াবে আলিফ লাম থেকে।
আলিফ লাম কিতাবু লা রাইবা ফীহ।
হুদাল্লিল মুত্তাকিন। হা পেশ, হা পেশ, হা ওয়াও পেশ, হা উল্টা পেশ, পার্থক্য আছে? এখানে কি আছে? দাল লাম জাবার, দাল লাম দো জাবার, কি হলো? হুদাল। লাম লাম জের, কি হলো? মিম তা পেশ, তা জাবার, কি হলো? তা জাবার, তা জাবার। হ্যাঁ, বারবার যদি আমি জিজ্ঞাসা করি তাও ভুল হবে না। তা জাবার তাই হবে, তা জাবার কখনো টান হবে না। আমি 18 বার যদি জিজ্ঞাসা করি একই রকম হবে। আর যদি তোমার জানা থাকে কাঁচা, তোমার পড়া হয় কাঁচা, তখন আমি দুবার জিজ্ঞাসা করবো টান হবে না, তিনবার বেলায় টেনে দেবো ভয়ে। তা জাবার সারাদিনও কেউ যদি জিজ্ঞাসা করে কি হবে? তা জাবার, তা খাড়া জাবার, সারাদিন জিজ্ঞেস করলেও টান হবে। তা খাড়া জাবার, তা আলিফ জাবার, তা আলিফ জাবার, টান হবে। তা আলিফ জাবার, তা, তা খাড়া জাবার। এখানে কি আছে? তা জাবার, টান হবে। কি হলো তাহলে? হুদাল্লিল মুত্তা, কফ ইয়া নুন জের। হ্যাঁ, এটা কি বানাতে হবে? কফ ইয়া জের, কফ ইয়া জের, কফ জের, কফ খাড়া জের। বুঝতে পেরেছ? কফ ইয়া জের, কি হলো? নুন জাবার, নুন জাবার, নুন জাবার, নুন আলিফ জাবার, নুন খাড়া জাবার, পার্থক্য আছে? হ্যাঁ, তাহলে এখানে কি হবে? কফ ইয়া নুন জের, কি হলো? আলিফ লাম থেকে
আলিফ
বাহ, মাশাআল্লাহ। মেহনত করতে হবে। হ্যাঁ, আমি শুধু বলে দিতে পারবো যে এটা এই হবে, এটা এই হবে। আমি তো তোমার হয়ে পড়তে পারবো না, পড়তে হবে তোমাকে। পড়তে হবে কাকে? হ্যাঁ, শিক্ষার্থীকেই শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষক শুধু শিখিয়ে দিবে, এইভাবে পড়ো, এটা এই হবে, এটা এই হবে। মনে রাখার দায়িত্ব শিক্ষার্থী, ছাত্র ছাত্রীর। তারা মনে রাখবে, তারা সেইভাবে আমল করবে, পড়বে। তুমি যদি ওইভাবে পড়ো অটোমেটিক শুদ্ধ হবে, পড়া ভালো হবে। তোমাদের পরীক্ষা কেউ নিলে পরীক্ষক নাম করবে না, ছেলেগুলো ভালো মেহনত করে পড়েছে। আর যদি তোমরা কাঁচা পড়ো, খারাপ পড়ো, তখন তোমার বদনাম তো হবেই নাই। তোমার বদনামের নামের কি আছে, তুমি ছোট মানুষ। কি ছাত্রছাত্রীদের বদনাম আর সুনামের কি আছে, ওরা তো ছোট মানুষ। বদনাম হবে কার? শিক্ষকের। বলবো ও মনে হয় পড়ায়নি, ও পড়ায়নি, বদনাম হয়ে গেল মিছামিছি। এতদিনের মেহনতে কি হয়ে গেল, পানি পড়ে গেল। তার জন্যে মেহনত করো, মেহনত করো, এক মাস এরকম করে মেহনত করো, সারা জীবন আরাম করে কোরআন পড়বে, কেউ ভুল ধরতে পারবে না, কেউ ভুল ধরতে পারবে না। বড় বড় মুফতি, বড় বড় আলেম, হাফেজ, কারি পাশে বসে হয়তো কোরআন শুনবে, কিন্তু ভুল ধরতে একটাও পারবে না। কতদিন মেহনত করতে হবে এরকম করে?
এক মাস।
আমি থাকি আর নাই থাকি, আমি থাকলেও মেহনত, না থাকলেও মেহনত। আমি এখনও ক্লাসে আসিনি, তোমরা বসে বসে গল্প করবে, তা কি করবে? পড়তে হবে। একজন পড়বে, তার সাথে সবাই আওয়াজ মিলাবে, আবার ওর হয়ে যাবে, আবার তার পাশের পড়বে, সবাই আওয়াজ মিলাবে। এরকম করে যদি পড়ো তাহলে 10 জন থাকলে কতবার পড়াটা হলো? কতবার পড়াটা হয়ে গেল? 10 জন যদি পড়ায় 10 বার, কতবার হলো? হ্যাঁ, দুবার। এই তোদের মাথায় কি আছে গো মা? কবার? 10 জন পড়ালে কতবার হলো পড়া? 10 বার হলো। আর আমি ধরো দুবার তিনবার পড়াবো, তাহলে কতবার হলো? 13 বার। একটা পড়া যদি 13 বার পড়া হয়, ওটা আর ভুল হবে? একটা রাস্তায় যদি সারাদিন 13 বার যাওয়া হয়, রাস্তাটায় ঘাস হবে আর? কি গো বল ইসমাইলের বেটি? একটা রাস্তায় একটা আড় বলিস তো, আড়, এই যে আল বলে না কি বলে, ওইটাই যদি সারাদিন 13 বার যাস, প্রত্যেক দিন 13 বার, তো ওই রাস্তাটায় ঘাস হবে আর? হবে? একটা রাস্তায় তুমি 13 বার যদি পেরিয়ে যাও, সেই রাস্তায় ইট গুঁড়া, ইট ভাঙা, কাঁটা পড়ে থাকবে আর? পড়ে থাকবে? থাকবে না। তো 13 বার যদি প্রত্যেক দিন কম পক্ষে, আরও বেশি পড়া ভালো, কম পক্ষে যদি 13 বার পড়ো একটা পড়া, তো অটোমেটিক শুদ্ধ হয়ে যাবে।
অটোমেটিক শুদ্ধ হয়ে যায়। শিক্ষক পড়িয়েছে সবাই সঠিক, কিন্তু ছাত্র আমল করেনি, মানেনি কথাটা, পড়েনি সঠিকভাবে, এই জন্য ভুলগুলো রয়ে যায়। সেই ভুলগুলো সংশোধন করবো ইনশাল্লাহ। হ্যাঁ, রুব্বা কারিইন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআন ইয়ালআনুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক কোরআন পড়নেওয়ালা এমন আছে পাঠকবৃন্দ, যারা কোরআন পাঠ করে কিন্তু কোরআন তাদের জন্য বদদুয়া করে। এটা ছোট জিনিস না, মারাত্মক বিষয়। হ্যাঁ, খুব ডেঞ্জারাস। হ্যাঁ, খুব মারাত্মক কথা যে কোরআন পড়বে আবার গুনাহ হবে, এটা কি করে হয়? রুব্বা কারিইন, অনেক কোরআন পড়নেওয়ালা এমন আছে, ইয়াকরাউল কোরআন, তারা যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন কি করে? ওয়াল কুরআন ইয়ালআনুহু, কোরআন তাদেরকে অভিশাপ দেয়। আল্লাহ হেফাজত করুন। কোরআন কাদেরকে অভিশাপ দেয়? যারা কোরআন পড়ছে হয়তো বেউজু পড়ে নিচ্ছে, বেউজু কোরআন ছুঁয়ে দিয়েছে, বেউজু কোরআন ছুঁয়ে দিয়েছে। এরকম আমি মৌখিক বিনা উজুতেও পড়তে পারবো, কিন্তু বিনা উজুতে কোরআন ছোঁয়া যাবে? হ্যাঁ, কোরআনকে সামনে নিয়ে গল্প করছে, হ্যাঁ, কোরআন সামনে নিয়ে অমনোযোগী হয়ে গল্প করছে, কোরআন সামনে খোলা পড়ে আছে, পূর্ব দিকে তাকিয়ে বসে আছে, হ্যাঁ, কোরআন নিচে আছে, আমি উপরে বসে আছি, ঠিক আছে। এই সবগুলো করলে কি হয়? কোরআন ওই পড়নেওয়ালাকে কি দেয়? অভিশাপ দেয়, অভিশাপ দেয়। 2 নাম্বার কথা হচ্ছে, কোরআন আমি পড়ছি কিন্তু কোরআনের যথাযথ হক আদায় করছি নি। কোরআনের হক কি? শুদ্ধ করে পড়া, শুদ্ধ করে পড়া, তার প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ সঠিক, কোথায় টান আছে কোথায় টান নাই, এগুলো সব দেখে সঠিকভাবে পড়া। যদি এইরকমভাবে না পড়তে পারি আমি, তাহলে কোরআন পড়লে লাভের জায়গায় কি হবে? কি হবে? কি হবে গো? লস। তা আমরা লস চাই না লাভ চাই? তো পড়বো মেহনত করে ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুন। কাল থেকে মক্তব দুদিন ছুটি থাকবে, যেহেতু পরীক্ষা হয়েছে, দুদিন ছুটি, কাল আর পরশু সোমবার। মঙ্গলবার থেকে আবার মক্তব কন্টিনিউ চলবে। সব আসবি না আসবি নি সেদিন? চলো ঠিক আছে।